আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রথযাত্রা। আর এবারই প্রথম জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দীঘায় পালিত হচ্ছে রথযাত্রা এবং সেই রথযাত্রা উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন দীঘায় এবং তিনি রথের দড়িতে টান দিয়ে উদ্বোধন করবেন রথযাত্রার। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে দীঘাতে ভক্তদের ভিড়, সেদিকে আমরা সরাসরি নজর রাখবো আমরা সেদিকে নজর রাখবো এবং আমরা কথা বলে নেব, বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে যুক্ত রয়েছেন আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, এই মুহূর্তে ঠিক কি চিত্র উঠে আসছে?
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই কিন্তু হেঁটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে তিনি রথ যেখানে রয়েছে অর্থাৎ মন্দিরের সামনে সেখানে এসে পৌঁছেছেন। তিনি বলরামের যে রথ রয়েছে তালধ্বজ, সেই রথের সামনে রয়েছেন এবং সেখানে তিনি কিন্তু আরতি করেছেন এবং তার পাশাপাশি তিনি এর পরবর্তীতে সুভদ্রার রথ এবং তারপরে সব শেষে জগন্নাথ দেবের রথে গিয়ে আরতি করবেন, তেমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তারপরে বিভিন্ন আচার অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানের মধ্যে দিয়েই কিন্তু দুপুর আড়াইটা নাগাদ রথযাত্রা হতে চলেছে, শুরু হতে চলেছে দীঘায়। এবার প্রথমবার রথযাত্রা শুরু হতে চলেছে দীঘায়, তেমনটাই কিন্তু যে উৎসবের মেজাজে কার্যত বলা চলে দীঘা কিন্তু এখনো এখন জনসমুদ্রে উপচে পড়েছে। আমরা দেখেছি যে রাস্তার দুধারে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো ভক্তের কোনো রকম অসুবিধা না হয়। রথের রশির সঙ্গে ব্যারিকেডের একটা সংযোগ থাকবে, সেখানে রশি থাকবে, সেখানে কিন্তু স্পর্শ করেই ভক্তরা রথের রশিতে টান দিতে পারবেন এবং তাতেই তারা কিন্তু পূর্ণ অর্জন করতে পারবেন, তেমনটাই ইস্কনের তরফে দাবি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এসে গিয়েছেন এবং তিনি বলরামের রথের সামনে আরতি করেছেন এবং তিনি আমরা দেখতে পাচ্ছি তারপরে সুভদ্রার যে রথ রয়েছে, সুভদ্রা দেবীর রথ যে রথ রয়েছে সেখানে এগিয়ে গিয়েছেন এবং সেখানে তিনি আরতি করবেন এবং সবশেষে জগন্নাথ দেবের যে রথ রয়েছে সেখানে গিয়েও তিনি আরতি করবেন। প্রায় নশো মিটারের এই রথযাত্রা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই এবং এই নশো মিটার রথযাত্রা শেষে ওল্ড দীঘায় যে জগন্নাথ দেবের যে পুরনো মন্দির রয়েছে তার পাশেই কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি করা হয়েছে এবং সেখানেই কিন্তু জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলরাম প্রভু তারা কিন্তু থাকবেন আগামী সাত দিন। এবং এই সাত দিন এই জগন্নাথ মন্দিরে যে পাথরের বিগ্রহগুলি রয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানীর, সেই বিগ্রহগুলি কিন্তু সাধারণ মানুষ দেখতে পারবেন। মন্দির কিন্তু খোলা থাকছে এবং তার পাশাপাশি এই যে
অভ্রদীপ, সাধারণ মানুষের উৎসাহ কেমন লক্ষ্য করা যাচ্ছে?
প্রায় প্রশাসনের তরফে একদমই আমি ক্যামেরা পার্সন স্বপনকে দেখাতে বলবো সেই ছবিটা, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুভদ্রা মহারানীর রথের সামনে রয়েছেন এবং তিনি কিন্তু প্রণাম করলেন এবং তিনি তারপরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভক্ত সমাগম হয়েছে চারিদিকে। আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেডের ওপাশে যেহেতু এত বড় একটা রথযাত্রা করা হচ্ছে তার জন্য ব্যারিকেড দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু প্রচুর মানুষ তারা এসেছেন, তারা দেখতে চাইছেন প্রথমবার দীঘার রথযাত্রা কিরকম হতে চলেছে এবং তারা কিন্তু সেই মুহূর্ত মুঠোফোনে বন্দি করে রাখতে চাইছেন সেই মুহূর্তের ছবি এবং সেটাই কিন্তু উঠে আসছে। এবং আমরা জানি যে ইসকনের তরফে প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জনের কাছাকাছি বিদেশি যারা ইসকনের কর্তারা রয়েছেন তারা তাদেরকে নিয়ে আসা হয়েছে এই রথযাত্রা উপলক্ষে এবং তারা কিন্তু কীর্তনের মধ্যে দিয়ে এই রথযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করবেন। এবং পুলিশি নিরাপত্তা ব্যবস্থা তোমাকে যদি বলি, রাজ্য পুলিশের ডিজি থেকে শুরু করে S T F, A D G S T F Vineet Goyal তা থেকে শুরু করে সমস্ত উচ্চপদস্থ পুলিশ কর্তারা এখানে উপস্থিত রয়েছেন। তারা কিন্তু সমস্তভাবে চেষ্টা করছেন যাতে কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। তার পাশাপাশি বহু ওয়াচ টাওয়ার করা হয়েছে এবং এখানে যে বিল্ডিংগুলি, বড় বড় বিল্ডিংগুলি রয়েছে সেখানে থেকেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি রাধারমন দাস ইসকনের সহসভাপতি তিনি রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং সেখানে আরও প্রভুরা রয়েছেন। সে তিনি কিন্তু সমস্তটা পর্যালোচনা করছেন। আর কিছুক্ষণের মধ্যে যেহেতু এই রথযাত্রা শুরু হতে চলেছে তার জন্য তিনি কিন্তু পুরোটাই পর্যালোচনা করছেন এবং বিভিন্ন যে আচার অনুষ্ঠান রয়েছে সেই আচার অনুষ্ঠানগুলি কিন্তু শুরু হয়ে গিয়েছে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে তিনটি রথ, তিনটি রথের বিষয়ে তোমাকে যদি একটু বিস্তারিত বলে রাখি, প্রথমেই রয়েছে বলরামের রথ, প্রভু বলরামের প্রথমেই রথ রয়েছে। সেই রথ কুচ ও সাদা রঙের, এই রথের উচ্চতা প্রায় উনতিরিশ ফুট। চোদ্দ চাকার এই রথের সামনে রয়েছে কালো ঘোড়া, যে রথ একদম সামনেই থাকছে। দ্বিতীয় যে রথ থাকছে সেখানে থাকছেন সুভদ্রা মহারানী, তার রথের নাম দর্পদলন। লাল এবং কালো রঙের এই রথের উচ্চতা প্রায় আঠাশ ফুট। বারো চাকার এই রথের সামনে থাকছে কমলা ঘোড়া এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রভু জগন্নাথ স্বামীর যে রথ রয়েছে সেই রথের সামনে এবার গেলেন এবং সেখানে কিন্তু আরতি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যে রথযাত্রা সেটা কিন্তু শুরু হতে চলেছে। এবং তোমাকে বলে রাখবো যে প্রভু জগন্নাথ দেব স্বামীর যে রথ রয়েছে সেটার বৈশিষ্ট্য কি। এই রথ হচ্ছে ষোলো চাকার, ধ্বজা সমেত রথের রথের উচ্চতা সব থেকে বেশি তিরিশ ফুট, চওড়া বাইশ ফুট। লাল ও হলুদ রঙের এই রথের তিন দিকে থাকছেন নয় নজন পার্শ্বদেব দেবী, দুজন দ্বারপাল। রথ জুড়ে রঘুরাজপুরের পটচিত্র তুলে আনা হয়েছে, যে রথের সামনে থাকছে সাদা ঘোড়া। এই তিনটি রথই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন আচার অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই রথযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমরা সকালবেলা যখন সাধারণ মানুষজনদের সঙ্গে কথা বলছিলাম তখন তারা যেমনটা বলছিলেন যে সব সময় তো পুরীতে যাওয়া সম্ভব হয় না, তা তার জন্যই কিন্তু তারা অত্যন্ত আনন্দিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় এত বড় একটা জগন্নাথ মন্দির করেছেন এবং এই প্রথমবার যে জগন্নাথ দেবের রথের চাকা সেটা গড়াতে চলেছে, সেটাতে অত্যন্ত খুশি কিন্তু সাধারণ ভক্তরা এবং সাধারণ দর্শনার্থীরা যারা বহু সময় এই দীঘাতে ঘুরতে আসেন, তাদের কাছে একটা বাড়তি পাওনা হয়ে উঠেছে এই রথযাত্রার দিনে রথের রশিটা টেনে তাদের পুণ্য অর্জনের বিষয়টি।
অভ্রদীপ, দীঘায় ধর্মীয় পর্যটনের দিক থেকে এই রথযাত্রা কতটা গুরুত্বপূর্ণ?
একদমই দেখো, যেহেতু প্রথমবার রথযাত্রা হচ্ছে সেহেতু ধর্মীয় পর্যটনের ক্ষেত্রে অত্যন্ত সাফল্যের দিকে যাচ্ছে বলেই মনে করছেন প্রশাসনিক কর্তারা। তারা তারা বলছেন যে এইখানে যে আশেপাশের দোকানগুলি রয়েছে, যে হোটেলগুলি রয়েছে, সেখানের ব্যবসা কিন্তু অনেকটাই, সেখানের যে অর্থনীতি সেটা অনেকটাই চাঙ্গা হবে, তেমনটাই কিন্তু মনে করছেন প্রশাসনের কর্তারা।
হুম অভ্রদীপ, এই রথযাত্রার জন্য ভক্ত পর্যটকদের আনুমানিক কত কতজন ভক্ত দর্শনার্থীরা জড়ো হতে পারেন এবং প্রশাসনিক এই যে ভিড় নিয়ন্ত্রণ, এক্ষেত্রে কি কি পদক্ষেপ নিয়েছে প্রশাসন?
জগন্নাথ দেবের সামনে রাজ্য পুলিশের ডিজি রয়েছেন এবং রাজ্যের পাঁচ পাঁচজন মন্ত্রী রয়েছেন সেই ছবিটা দেখাতে। এবং তার পাশাপাশি তুমি যেমনটা জিজ্ঞেস করছিলে যে নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, শুধু আজকে নয়, গত কয়েকদিন ধরেই আমরা দেখেছি দীঘা চত্বরে জুড়ে পুরোপুরি আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। শুধু পূর্ব মেদিনীপুরের যে পুলিশ আছে সেটা নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে পুলিশ কর্মীদের নিয়ে আসা হয়েছে, মহিলা পুলিশ বাহিনীকে নিয়ে আসা হয়েছে এবং তার পাশাপাশি কলকাতা থেকেও কিন্তু সার্জেন্টদের নিয়ে আসা হয়েছে যারা ট্রাফিক ব্যবস্থা স্মুথ রাখবেন সেই বিষয়টা কিন্তু থাকছে।
প্রধান বিনীত গোয়েল তিনিও কিন্তু ঘটনাস্থলে রয়েছেন এবং এই পুরো জায়গাটার কিন্তু তিনি এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তাদের নেতৃত্বে পুরো জায়গার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আঁটোসাঁটো করা হয়েছে। আনুমানিক প্রায় আড়াই থেকে তিন লক্ষেরও কাছাকাছি মানুষ এই রথযাত্রাকে উপলক্ষ করে এই কয়েকদিনের মধ্যে দীঘায় আসতে পারেন, তেমনটাই অনুমান করছেন প্রশাসনিক কর্তারা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক যে বৈঠক করেছেন তাতে কিন্তু একদম মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনোভাবেই যেন কোনো পদপিষ্টের ঘটনা বা কোনো সামান্য ত্রুটি না থেকে যায় নিরাপত্তা ব্যবস্থায়। সেই মতো কিন্তু আমরা দেখেছি আজকে সকাল থেকে একদম আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। একদম মন্দির চত্বরের সামনে থেকে ওল্ড দীঘার যেখানে মাসির বাড়ি করা হয়েছে সেইখানে পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে দীঘা চত্বরকে, তেমনটা কিন্তু বলাই যায়।
হুম হুম অভ্রদীপ, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। এই মুহূর্তে কি দীঘা জুড়ে এই ধরনের কোন রকম বিতর্ক দেখা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে সেরকম কোনো বিতর্কের ছবি কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েনি। যারা আসছেন তারা মূলত জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য, তাদের তার যে রথের রশি সেটা একবার স্পর্শ করার জন্য, সেই রথকে একবার টান দিয়ে টানানোর জন্য তারা কিন্তু আসছেন এবং সেই ছবিটাই কিন্তু স্পষ্ট হচ্ছে।
হুম হুম ধন্যবাদ অভ্রদীপ, নজর রাখো। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে এবং আমাদের প্রতিনিধি যা স্পষ্টভাবে তুলে ধরলেন, সমুদ্র তটে এবার কিন্তু আধ্যাত্মিক আবহ। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথমবার দীঘায় পালিত হচ্ছে রথযাত্রা। এই বিশেষ রথযাত্রা উপলক্ষে সৈকত শহর সেজে উঠেছে নানান আলোকসজ্জায়। শহরের প্রতিটি মোড়ে, হোটেলে ও রাস্তায় উঠছে জয় জগন্নাথ লেখা রঙিন ধ্বজা। ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার সুসজ্জিত রথ তিনটি ইতিমধ্যে দর্শনার্থীদের জন্য প্রদর্শনের জন্য ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় শিল্পীরা হাতে করে তৈরি করেছেন এই রথ। বহু মানুষের পরিশ্রমে তৈরি এই রথযাত্রা আজ এক বিশাল ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। প্রশাসনের অনুমান, এবছর রথযাত্রায় দীঘায় উপস্থিত থাকবেন লক্ষাধিক পর্যটক ও ভক্ত। এর ফলে দীঘার পর্যটন ব্যবসাতেও ব্যাপক গতি আসবে বলেই আশা করা হচ্ছে। এবারে রথযাত্রার মধ্যে দিয়ে দীঘায় ধর্মীয় পর্যটনের নতুন অধ্যায় শুরু হয়েছে বলে মত স্থানীয় প্রশাসন ও পুরোহিত মহলের।